Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Bakery দিবসকে কেন্দ্র করে শুক্রবার ডিওয়াইএফআইয়ের উত্তরকন্যা অভিযান ঘিরে অতি সক্রিয় পুলিশ, চলল কাঁদানের লাঠি, জল কামান। আটক ডিওয়াইএফআইয়ের একাধিক নেতা, নেত্রী, কর্মী, সমর্থকরা। আন্দোলনরত ডিওয়াইএফআই কর্মীদের ওপর পুলিশের নির্মম আক্রমণের প্রতিবাদে আজ বাটা maheshtala ছাত্র যুব সংগঠন এসএফআই ও ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। সব মিলিয়ে উত্তরকন্যা অভিযানে পুলিশি আক্রমণের প্রতিবাদে মহেশতলায় বিক্ষোভ। maheshtala নুঙ্গি মোড়ে রাস্তা অবরোধ করে পুলিশ মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়। maheshtala থানার পুলিশ এসে রাস্তার অবরোধ তুলতে বললে পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এসএফআই ও ডিওয়াইএফআই কর্মী সমর্থকেরা।
ভঙ্গ করতে জল কামান এবং কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়েছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মীনাক্ষী মজুমদার, তিনি মুখার্জি, মীনাক্ষী মুখার্জি কিন্তু রাস্তাতেই বসে। তারা প্রতিহত করার চেষ্টা করছে। ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে, ধুন্ধুমার চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন।
ইনকিলাব জিন্দাবাদ। সাধারণ মেহনতি মানুষের সাথে আমাদের সংগ্রাম।
কর্মীদের ওপরে সরকারি
ডিওয়াইএফআই রাজ্য কমিটির ডাকে উত্তরকন্যায় bangla ও দেশ গড়ো এই দাবিকে সামনে রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন শিলিগুড়ির উত্তরকন্যায় আমাদের নির্দিষ্ট কাজের দাবির ভিত্তিতে, তার ভিত্তিতে যখন আন্দোলন সংগঠিত করছিল, আপনার টিভির
তৃণমূল কংগ্রেসও বুঝতে পেরেছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে এবং যেন তেন ভাবে যেভাবেই হোক লড়াই আন্দোলনকে বন্ধ করতে হবে। এখন ছাত্র যুবরা সে লড়াই সংগ্রামের প্রতীক সারা ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায়। সেইখানে দাঁড়িয়ে উত্তরকন্যা অভিযান, 28শে মার্চ বেকারি বিরোধী দিবস। এই বেকারি বিরোধী দিবস নতুন নয়। এই বেকারি বিরোধী দিবস যখন বামফ্রন্ট সরকার তার সরকার পরিচালনা করছে তখন থেকেই এই দিনটি পালন করে আসছে।
যে বেকার যুবকের কাজের নিশ্চয়তা, বেকার যুবকের কাজ চাই, কর্মসংস্থানের লড়াই, শিক্ষান্তে কাজের দাবিতে লড়াই, এই লড়াইকে সামনে নিয়ে বিগত দিনেও করেছে, বর্তমানেও করেছে, আগামী দিনেও করবে। সেখানে তৃণমূলের দলদাসের পুলিশ শত বাধা দেওয়াতেও উত্তরকন্যা অভিযানে কোন রকমের ভাবে আটকাতে পারেনি। তৃণমূল কংগ্রেস এটাই চায়, পশ্চিমবাংলায় গণতন্ত্র থাকবে না।
নিস্তার পাবে না, নিস্তার পাবে না। গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড।
দাদা, উত্তরকন্যা অভিযান ঘিরে এবং পুলিশের যে বর্বরোচিত আক্রমণ, তার বিরুদ্ধে আজকে আপনারা পথে নেমেছেন, বিক্ষোভ কর্মসূচি করছেন মহেশতলায়, কি বলবেন?
আপনারা জানেন 28শে মার্চ বেকারি বিরোধী দিবস প্রতি বছর পালিত হয়েছে। রাজ্যের শিক্ষিত বেকাররা তখন প্রতিদিন হতাশায় আত্মহত্যা করছে, নতুন কোনো কর্মসংস্থান নেই, প্রতিদিন এ রাজ্যে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কলকারখানা নেই, শিক্ষিত যুবকরা কাজের টানে, রুটি রুজির টানে তারা প্রতিদিন রাজ্যের বাইরে চলে যাচ্ছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে কাজের দাবিতে উত্তরকন্যা অভিযান হয়। সেখানে আপনারা দেখেছেন রাজ্য সরকারের মদতে তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসন কিভাবে সাধারণ নিরস্ত্র যুবদের উপর আক্রমণ নামিয়ে আনে, আর এই প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হচ্ছে। আজও এসএফআই ডিএফআই বাটা মহেশতলা লোকাল কমিটির উদ্যোগে লুঙ্গির মোড়ে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়।
দাদা, পুলিশের এই যে বর্বরোচিত আক্রমণ, লাঠি চার্জ থেকে আরম্ভ করে জল কামান এবং ডিওয়াইএফআই এর যে কর্মীরা ছিল তাদের গায়ের মধ্যে আমরা দেখেছিলাম ব্যারিকেড ফেলে দেওয়া হয়েছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
আপনারা দেখেছেন যখন তৃণমূল কংগ্রেস প্রতিদিন মানুষের থেকে বিচ্ছিন্ন হচ্ছে, তাদের শিক্ষামন্ত্রী সহ এই তৃণমূল সরকারের একাধিক মন্ত্রী, নেতা মন্ত্রী যখন দুর্নীতির দায় জেলে, তখন দেখতে পাচ্ছেন কেন্দ্র শাসকের মদতে কেন্দ্র ও রাজ্য ধর্মীয় উন্মাদনার মাধ্যমে হিন্দু মুসলমানে ভাগাভাগি করার চেষ্টা করছে। এমতো অবস্থায় যখন দুই সরকারই মানুষের থেকে বিচ্ছিন্ন, সেই সময় সাধারণ যুবদের আন্দোলনের তাদের যা দাবি, এই দাবিকে মুখোমুখি না করতে পেরে পুলিশ প্রশাসনকে নামিয়ে সাধারণ ছাত্র যুবদের উপর আক্রমণ নামিয়ে আনে। তার বিরুদ্ধেই সারা রাজ্য জুড়ে এসএফআই ডিএফআই সাধারণ ছাত্র যুবদের নিয়ে আন্দোলন সংগঠিত করছে। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করব সমস্ত অংশের মানুষকে সঙ্গে নিয়ে, এটাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আহ্বান।
দাদা, আপনার নাম?
শম্ভু নস্কর, ডিওয়াইএফআই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য।
উত্তরকন্যা অভিযানে পুলিশের যে বর্বরোচিত আক্রমণ এসএফআই ডিওয়াইএফআই কর্মীদের উপর, তার এতে আজকে আপনারা পথে নেমেছেন, কি বলবেন?
দেখুন, আপনাদের প্রধান কথা হচ্ছে গিয়ে শুধুমাত্র বামপন্থী ছাত্র যুব নয়, পশ্চিমবঙ্গে যে যে দলের সমর্থক হতে পারেন, প্রত্যেক ঘরে আমরা দায়িত্ব নিয়ে বলছি একজন না একজন বেকার ছেলে মেয়ে আপনারা পাবেন। পশ্চিমবঙ্গে 11 সালের পর থেকে একটা সেফটি পিন, একটা কোনো কলকারখানার ফিতে এই মুখ্যমন্ত্রী কাটেনি। তারা কেটেছে শুধুমাত্র বালির খাদান, তারা কেটেছে শুধুমাত্র পাথর, তারা কেটেছে অন্যান্য চুরি জিনিসপত্র, শিক্ষা ব্যবস্থায় চুরি, স্বাস্থ্য ব্যবস্থায় চুরি, সর্বক্ষেত্রে চুরি। আজকে পশ্চিমবঙ্গের মানুষ প্রতিটা দিন পেপার খুললে, টিভি মিডিয়া খুললে প্রতিদিন এই চুরি পরিসংখ্যান আপনারা দেখতে পাচ্ছেন এবং তাতে নেতামন্ত্রীরা পর্যন্ত যুক্ত। আমাদের লজ্জা করে রাজ্যের শিক্ষামন্ত্রী সে আজকে জেলের পেছনে বসে আছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী, এবং এই স্ক্যামগুলোতে প্রত্যেকে জড়িত। আজকে সিবিআই আপনারা প্রত্যেকে দেখেছেন অভয়াকাণ্ডে, যেখানে পরিষ্কার, যেখানে সবাই আমরা বুঝতে পারছি যে একটা বড় স্ক্যামকে ঢাকার জন্য সেই চেষ্টা করা হয়েছে তাকে হত্যা করার, এবং সেখানে এককভাবে তিনি যুক্ত ছিলেন না। আমরা কখনোই মনে করি না একজন সিভিক, একজন হচ্ছে গিয়ে হাসপাতালের নর্মাল কর্মী, একজন হচ্ছে গিয়ে তাকে বাঁচানোর জন্য সেখানকার এত তৎপর হয়ে যাবে প্রশাসন। প্রশাসনের ভূমিকা সেখানে এমনই ছিল যে বিনীত গোয়েলকে অপসারণ হতে হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে বেকার ছেলে মেয়েরা যখন আন্দোলন করছে, বেকার ছেলে মেয়েরা যখন কাজের দাবিতে রাস্তায় নামছে, তখন পুলিশের অতি সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি। এটার কারণ একমাত্র পুলিশি নির্দেশ। এই নির্দেশ যেখান থেকে আসছে, আমরা সেই নবান্নতে অভিযান করেছিলাম, সেখানে আমাদের কমরেড মহিদুল মিদ্যা খুন হয়েছেন পুলিশের হাতে, আমাদের সৈফুদ্দিনকে খুন হতে হয়েছে।
দাদা, আমরা দেখলাম যে মীনাক্ষী মুখার্জির উপর, তার উপরে জল কামান, কাঁদানে গ্যাস পর্যন্ত ছোড়া হলো গত শুক্রবার, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
উত্তরকন্যা অভিযান আপনারা যদি দেখে থাকেন, আমরা কিন্তু প্রথমেই পুলিশের সঙ্গে কোনো রকম টাসেলে আমাদের যুবকর্মীরা জড়ায়নি। তখন আমাদের পক্ষ থেকে যখন পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে ছিল, আমরা ব্যারিকেড ভাঙারও কোনো রকম চেষ্টা করিনি। আমাদের পক্ষ থেকে বলা হয়েছিল যেই বেকার ছাত্র যুব তাদের হচ্ছে গিয়ে যে লিস্ট আমরা বানিয়েছি সেই নিয়ে আমরা ডেপুটেশন দেবো, যাতে তারা আগামী দিনে কর্মসংস্থানের দাবি সরকারকে জানাতে পারে। কিন্তু নির্লজ্জ পুলিশ আমাদের আটকে দিয়েছিল। ডেপুটেশন দেওয়ার ক্ষেত্রেও সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে বা পুলিশের তরফ থেকে কোনো ভূমিকা ছিল না। হঠাৎ করেই নির্মমভাবে আক্রমণ নেমে আসে, ছাদের ওপর থেকে টিয়ার সেল ছুটছে। তার মানে আগে থেকে পরিকল্পনা মাফিক এই ছাত্র যুব আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা। তো সরকার যদি রাজ্যের বেকার যুবক যুবতীদের কথা না শোনে, আমরা যে বেকারদের কর্মসংস্থানের দাবি বলছি, আমরা তো বলছি না যে এসএফআই যারা করে তাদের কর্মসংস্থান দিতে, ডিওয়াইএফআই যারা করে তাদের কর্মসংস্থান দিতে, আমরা বলছি গোটা রাজ্যের বুকে যে কর্মসংস্থানহীন মানুষ যারা রয়েছে তাদের আপনারা একটা করে স্ল্যাব করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। পশ্চিমবঙ্গে কারখানা নিয়ে আসুন। কিন্তু যে রাজ্য সরকার তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ থেকে টাটা শিল্পকে সরিয়ে, সে রাজ্যে 11 সালের পর থেকে একটাও কারখানা আসেনি, সেটাই স্বাভাবিক। এবং আগামী দিনে এই সরকারের যতক্ষণ না পতন ঘটবে ততদিন পর্যন্ত এই কর্মসংস্থানহীনতা পশ্চিমবঙ্গের বুকে ক্রমশ বেড়ে চলবে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই অভিযান, তার বিরুদ্ধে দাঁড়িয়ে উত্তরকন্যা অভিযান।
দাদা, আপনার নাম?
অরিন্দম রায়।
ইনকলাব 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 জিন্দাবাদ। সাধারণ মেহনতি মানুষের সাথে আমাদের সংগ্রাম।
কর্মীদের ওপরে সরকারি ডিওয়াইএফআই রাজ্য কমিটির ডাকে উত্তরকন্যায় বাংলা ও দেশ গড় এই দাবিকে সামনে রেখে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।